হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে শেয়ার করব কিভাবে ডিমের পিঠা বানানো হয়। ডিমের পিঠা বানানোর জন্য প্রথম দুইটা ডিম, কালি জিরা, পানি, চিনি, লবণ, আটা, চালের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি নিলাম। এরপর আমরা ডিমগুলো ভেঙে দিলাম। এরপর আমরা এখন চিনি দিব পরিমাণ মতো। চিনি দেওয়ার পর পরিমাণ মতো আমরা লবণ দিব। এরপর আমরা কালো জিরা দিব। স্বাদ মশলা দিব এখন। এরপর মরিচের গুঁড়া দিয়ে আমরা মিশ্রণ করব। এক দুই মিনিট মিশ্রণ করার পরে পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পরে আটা এবং চালের গুঁড়ি দিব। পরিমাণ মতো আটা এবং চালের গুঁড়ি দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে মিশ্রণ করব। এগুলো ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আটা মিশ্রণ করা শেষ হয়ে গেলে এরপর আমরা রুটি মতো করে আটাগুলোকে বেলব। এরপর ডিমের পিঠার জন্য সাইজ মতন কাটবো।
সাইজ মতো কাটার পরে ছোটো ছোটো করে এভাবে টুকরা করব। টুকরা করার পরে বিভিন্ন ডিজাইন করব। এক এক ডিমের পিঠা এক এক ডিজাইনে হয়ে থাকে। সুন্দর সুন্দর ডিজাইন বানাইব। সবগুলো কাটা পরে ডিমের পিঠা বানানোর জন্য চুলায় তেল গরম করব। তেল গরম হয়ে গেলে আমরা ডিমের পিঠাগুলো দিয়ে দিব। এরপর দুই দুই তিন মিনিটের মধ্যে ডিমের পিঠা হয়ে যাবে। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। এরপর আমাদের দুই তিন মিনিট পরে আমাদের ডিম ডিমের পিঠা হয়ে গেল। এরপর আমরা তেল সেকে ডিমের পিঠাগুলো নিয়ে ফেলব। হয়ে গেল ডিমের পিঠা। কার কার ডিমের পিঠাগুলো ভালো লেগেছে সবাই কমেন্টে জানান এবং লাইক করে পাশে থাকুন।